শীতের দিন সকালে যাইতেছি জামতলা বাজারে মাছ কেনার জন্য। তো অনেকদিন ধরে মাছ কিনি না, তো কই দেখি কি আছে, মাছ টাছ আছে কিনা। শীতের মধ্যে সকালে উঠতে খুবই কষ্টকর, যারা অভ্যাস হয়ে গেছে তারা তো উঠবেই।
সকালবেলা যখন মাছ কেনার জন্য জামতলা বাজারে যাই তখন মাছগুলো দাম করছিলাম, তো মোটামুটি পছন্দ হয়েছে, তো তেমন বেশি একটা পছন্দ হয় নাই।
নরম হয়েছে
তো দাম দর করছিলাম, দাম বেশি চাই বলে পরে চলে আসি, যে পরে আমি দেখতেছি।
কত টাকা কেজি?
তো আসলেই জামতলা বাজারে সকালবেলা ভালো মাছ ওঠে এবং ক্রেতা বিক্রেতা এবং প্রচুর হয়, দুটোটাই হয়।
দেখি
ক্রেতাও আসে, বিক্রেতাও আসে, বিক্রিও হয়। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো জমজমাট হয়। তো মাছগুলো আসলে ভালো মাছ ওঠে এবং আমি দরদাম করি। তো আগে দেখি ভিডিও করে যে কেমন মাছগুলো আগে ভালো হবে কি না, কোনটা নিলে ভালো হবে সেটা যাচাই বাছাই করছিলাম। তো আসলে ঘটনা হয়েছে, মাছ যাচাই বাছাই ছাড়া মাছ নেওয়া যায় না, কারণ মাছ তো দাম দর না করলে আসলে মাছ কেনা যায় না। যেমন মাছ কিনতেছে, একটা মাছ হয়েছে 152। তা আসলে কার্পো মাছ মনে হয়, কার্পো, সিলভার, মাছ, কাতল মাছ এখানে আছে। তো বিশেষ করে আসলে এই মাছ জিনিসটা দরদাম ছাড়া মাছ কেনা যায় না, কারণ এককটা একক মাছ একক দর। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কত রে?
যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে মাছগুলো দেখতেছেন ওনার কাছ থেকে আমি লাস্ট পর্যায়ে মাছ নিয়েছি, কিন্তু মাছ আরও দেখে তারপরে কিনছি। তো মাছ এই যে দেখেন গুড়া মাছ, এগুলো গুড়া মাছ দাম করে নিয়েছি, গুড়া মাছ না, সিলাডি মাছ নিয়েছি।
হ্যাঁ মাছ লইছো নাকি?
ওর এখানে দাম বেশি চাই মাছ, তাই বিদায় ওর আগুন হয়ে গেছে মাছ, কি কমু।
না মাছ আনছো?
যাই হোক, সবাই তো একরকম না, মাছ যেরকম আনছে তারও তো লাভ হওয়া দরকার। তা বিষয়টা হচ্ছে, তো এই যে মাছগুলো, গুড়া মাছগুলো, এগুলো কাঁচামাল, সকালে তাজা কাঁচামাল পাওয়া যায় এখানে মোটামুটি ভালোই। তো আপনারা কি বলবো, তো জামতলা বাজারে ভালো মাছ পাওয়া যায় এটা অবশ্যই বলবো। গুড়া মাছ, বড় মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়।
মাথা নষ্ট হইব, মাথা নষ্ট হয়েছে।
তো এই গুড়া মাছ 400 টাকা কেজি চাই, যে লাঠি কই একসাথে একত্রিত এবং 200 টাকা কেজি।
বেশি হয়, তাই আমার নিতে পারি নাই, এই জন্য নেওয়ার ইচ্ছা ছিল না। তো আসলে এই ভিডিওটা ছোট করে দেবো এখন, তো ক্লোজ করে দিব। তো আপনারা দেখেন মাছগুলো, সকালবেলা মাছ আনার জন্য আমতলা বাজারে যখন যাই, তখন এই মাছগুলোর কিছুটা ভিডিও ধারণ করেছিলাম। মাছের অবস্থাটা দেখছেন, মাছ, এদিকে মাছ, বন্যা মাছও আছে, সরপুঁটি মাছও আছে, এই গুড়া মাছ লাগে অনেক। লাস্টে আমি এই ওনার মাছটি নিয়েছি লাস্ট।
শেষে এই মাছগুলো নিয়ে আসছিলাম। তো এখানে 650 টাকার মাছ। অবশেষে এই মাছগুলো আসলেই পছন্দের মাছ, দুইটা মাছ আনছি, আর গুড়া মাছই বেশি নিছে। তো আসলে এই পছন্দের মাছগুলো এগুলো নিয়ে আসছি। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন।